রাত তিন ঘটিকার সময় খবর পেয়ে আমি তৎক্ষণাৎ ঘটনাস্থলে এসে দেখতে পাই যে অ্যাম্বুলেন্সটি আসলে আগুনে জ্বলছে। সাথে সাথে ট্রিপল নাইনে ফোন করলে ফায়ার সার্ভিস এবং কোতোয়ালি থানার ওসি মহোদয় এসে আসলে আমরা সবাই মিলে তখন আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তৎক্ষণাৎ আমরা অফিসে বসে, কোতোয়ালি থানার ওসি মহোদয় ছিলেন, ওরা হাসপাতালের যে সিসিটিভি আছে সেটি আমরা ফুটেজ পর্যালোচনা করে দেখতে পাই দুইটা চল্লিশ মিনিটের দিকে দুটি মোটরসাইকেলে করে কতিপয় দুর্বৃত্ত হাসপাতালের গেটে অবস্থান নেয় এবং এদের মধ্যে থেকে দুজন, একজনের হাতে একটি বোতল ছিল, বোতলের ভিতরে আমরা অনুমান করতেছি দাহ্য পদার্থ ছিল, তিনি সেটি অ্যাম্বুলেন্সের উপরে ছিটান এবং পরে আগুন ধরিয়ে দ্রুতই সটকে পড়ে। এখন আসলে ঘটনাস্থল অতিরিক্ত পুলিশ কমিশনার মহোদয় এসে সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং কোতোয়ালি থানার যে তদন্ত টিম তারাও এসেছেন, আলামত সংগ্রহ করেছেন এবং তদন্ত করছেন এবং আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে এ ব্যাপারে থানায় এজাহার বা অভিযোগনামা আমরা দাখিল।